এই দেখো আমার ছোলার ডালের ধোকার ডালনা রেডি। তোমরাও এমন করে চটপট বানিয়ে ফেলো। এই যে দেখো এইভাবে ভাজা করবে, হয়ে গেছে দেখো। এই যে আমার কষানো কিন্তু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য ধোকার ডালনা রান্না করার পদ্ধতি নিয়ে এসেছি। এই দেখো এখানে আমি 1 কাপ একটু বেশি ডাল আমি 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সে জলটাকে ডালটাকে জল ছেঁকে আমি যে তুলে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি একটু পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো আমি পেস্ট বানিয়ে নিব, কিন্তু পেস্ট বানানোর সময় কিন্তু এতে জল দেবে না। আর এর মধ্যে আমি 1 চামচ সরষার তেল যোগ করব যখন নাকি পেস্টটা বানাবো। আর এখানে নিয়েছি থালাতে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। এই দেখো, এই দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি কুচিয়ে। আর এখানে 4-5টা কাজু আর 4-5টা আমন্ড নিয়েছি, এগুলো আমি টমেটোর সঙ্গে বেটে দেব। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে রয়েছে পরিমাণ মতো লবণ আর হলুদ, যেটা আমি আলু ভাজবো এবং তরকারিতে দেবো। আর এখানে 1 চামচ আদা বাটা নিয়েছি। আদা বাটাটা দিয়ে আমি এইগুলো পেস্টগুলো দিয়ে ভিজিয়ে একটা মশলা বানাবো। এই যে এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল ঝাল হয়। আর এই 1 চামচ আদায়ের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন পেস্ট বানিয়ে নেব। আর সম্বারাতে আমি দেবো হচ্ছে এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু জিরে দেবো 1 চামচ মতো। আর এখানে দুটো তেজপাতা নিয়েছি, এটা সম্বারাতে দেবো। আর রান্না হয়ে গেলে সবার শেষে আমি ঘি আর গরম মশলা যোগ করব। এবার আমি এটা দেখো পেস্ট বানাবো। পেস্টটা মিক্সিতে করবো। এই দেখো আমার মিক্সির বাটিটা ছোট, একবারে হবে না, আমাকে দুবারে বাটতে হবে। জল কিন্তু মোটেই দেওয়া যাবে না। এটা অন্যরকম অনেক রকম পদ্ধতিতে বানানো যায়। এটা জল ফুটলে পরে জলের মধ্যে যখন চকবক করে জল ফোটে তার মধ্যে সেদ্ধ করে হাতে মুটমুট করে করে ফেলে দিয়ে 5-7 মিনিট ফুটানোর পরে ওটা সেদ্ধ হয়ে যাবে। ওটাকে তুলে নিয়ে কেটে ভেজে নিয়ে রান্না করা যায়। আবার তোমার এই ডাল বাটাটাকে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে থালাতে তেল মাখিয়ে তার মধ্যে ঢেলে দিয়ে ওই কেটে কেটে নিয়েও রান্না করা যায়। আমি আজকে একটা নতুন পদ্ধতিতে করছি, ভাপিয়ে নিয়ে করব। সেটা আমি জলে দেব না, কিন্তু জল ফুটাবো এবং সেই ফুটানো জলের উপরে এটাকে দিয়ে আমি বানাবো। তোমরা দেখতে থাকো। আচ্ছা, এটা আর সামান্য একটু পরিমাণ জল দেবো আমি, একদম 2 চামচ জল দেবো, বেশি দেবো না।
এটা পাটায় বাটতে পারলে সবথেকে ভালো হয়, কিন্তু এই দেখো আমি 2 চামচ জল দিয়েছি, 2 চামচ জল ছাড়া এটা বাটা যাচ্ছিল না। আরও আছে খানিকটা, সেটাও আমি এইভাবেই বেটে নেব। তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কি করি। এই দেখো ডালটা আমি বেটে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু ভাজা জিরের গুঁড়ো যোগ করেছি, আর স্বাদ মতো লবণ হলুদ দিয়েছি, আগেই বললাম। এবার এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ সরষার তেল যোগ করব। এবার এটাকে ভালো করে মাখবো। এ দেখো এখানে সসপ্যানের মধ্যে আমি 3 কাপ পরিমাণ জল দিয়েছি, তার উপরে একটা কাপড় বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ কি? এর উপরে এগুলোকে বিছিয়ে নেব। একটু ওপরটা একটু সমান করে দিও, দেখতে ভালো লাগবে। আমি যে 10 মিনিটের জন্য এটাকে ঢেকে গ্যাসটাকে অন করে দেবো। এই একটা পাশ হয়ে গেছে, আমি কাপড়টা খুলে নিয়েছি, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আমি এটাকে একটু উল্টে ওই পাশটা দেবো। এই যে কাপড় প্লেটটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে একটু উল্টে নেবো এটা। এই দেখো, এই যে উল্টে নিয়েছি ওই পাশটা আর একটু সময়, আর ওটা ওই পাশটা 2-3 মিনিট করলেই হয়ে যাবে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ওই পাশটা আমি আবার করে নেব। তোমরা একটু উঁচু ধরনের বাসনে সেদ্ধ করার চেষ্টা করো, তাহলে কাপড়টা ওই আগুন পর্যন্ত যাবে না। আর এই নিচু হলে পরে কিন্তু কাপড়টা সাবধান। আমি এই পাশটাকে এখন উনুনটা জেলে ঢাকা দিয়ে দেবো। আল্লাহ হয়ে গেছে, এই 2-3 মিনিট আর। এই দেখো আমি ভাপে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তবে আমার 10 মিনিটে হয়নি, আমার 20 মিনিট টাইম লেগেছে। তবে ঠান্ডা হলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, একটু ঠান্ডাটা কমলেই তোমরা এগুলোকে কেটে নেবে। তোমরা যেরকম করে খুশি কেটে নিতে পারো। আমি এগুলোকে পনিরের টুকরার মতো করে করে নিচ্ছি। এই দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপে কেটে নিও। আমি এইভাবেই কেটে নিয়েছি এগুলো। এই যে দেখো এইভাবে ভাজা করবে, হয়ে গেছে। দেখো খুব কড়া করা দরকার নেই, মিডিয়াম। এ দেখো এইভাবে আমি এবার পরেরগুলো দিয়ে দিই। এ দেখো বড়াগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখো খুব লাল করার দরকার নেই, এগুলো ভাজতে খুব একটা তেল লাগে না। এবার রান্নায় তুমি তোমার যে কীভাবে তেল ইউজ করবে সেটা তোমার উপর নির্ভর করে। কেউ একটু বেশি তেল দিয়ে রান্না করে, কেউ একটু কম। আমি খুব বেশি দিইনি, পরিমাণ মতো তেল দিয়েছি। এই যে এর মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা দুটো, আর একটা শুকনো লঙ্কা, আর একটুখানি জিরে।
রংটাকে সুন্দর করার জন্য দেখো আমি একটু চিনি নিয়েছি, চিনিটা দেবো এতে। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। খুব কম পরিমাণ, হাফ চামচ। তেলের মধ্যে দিলাম এই কারণে যে এটা গলে গেলে পরে তরকারির রঙটা লাল হবে বেশি, আর তরকারির স্বাদটাও বাড়বে। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই হলুদ লবণটাও দিয়ে দেবো। আমি আলুটা একবারে এর সাথে ভেজে নেবো। এই আলুটা দিয়ে দিলাম। এই টমেটো পিউরিটা আমি করে রেখেছি, এটা আমি কাজু আর আমন্ড দিয়ে বেটে রেখেছি, একটু করে দেবো, এটাকে কষাবো। হ্যাঁ, আবার একটু দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো পিউরিটা সবটুকু। এই যে আমার কষানো কিন্তু হয়ে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি যে জলটা দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি ঢেলে রেখেছি। আর ডালটা যে বাটার সময় বাটিতে যে বাটাটুকু লেগেছিলো সেটা দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি, ওই জলটাই আমি ইউজ করছি এর মধ্যে। দিয়ে আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলুটা আর একটু সেদ্ধ হলে আমি পুরো জলটা দিয়ে দেবো। এই যে এগুলো দেখো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি কষাতে কষাতে এর মধ্যে জলও দিয়েছি। এইটুকু জল একদম শুকিয়ে এলে আমি পুরো জলটা দিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি যে ধোকার যে টুকরোগুলো যে বানিয়ে রেখেছিলাম, ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই পর্যায়ে আমি যে তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। এই যে আলুগুলো কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে, এই ঝোলটা দেখো আমার ফুটে উঠেছে। এই যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এখন বেশিক্ষণ লাগবে না, এখন 2-3 মিনিট ফুটিয়ে আমি ঘি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দেবো। ঝোল এতটা দেখছো, ঝোল কিন্তু এতটা থাকবে না, এই বড়া কিন্তু অনেকটা ঝোল কিন্তু টেনে নেবে। এই যে হাফ চামচ গরম মশলা দিয়েছি, খুব বেশি দেবো না। আর এই যে 1 চামচ ঘি দিয়েছি, দিলাম।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দিয়েছিলাম না, যে দিয়ে দিলাম। এই গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখো আমার ছোলার ডালের ধোকার ডালনা রেডি। তোমরাও এমন করে চটপট বানিয়ে ফেলো এবং রান্না করে নিয়ে বলো যে তোমরা কেমন রান্না করেছো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল করো না। টাটা।